Welcome to my channel. গর্ভকালীন আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট হাতে পেলে অনেকের মনেই প্রশ্ন জাগে, রিপোর্ট দেখে কি বোঝা যাবে আমার গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে? অনেকেই তো শুধুমাত্র এই বিষয়টি জানার জন্যই আল্ট্রাসোনোগ্রাম করিয়ে থাকেন। রিপোর্ট হাতে পাওয়ার সাথে সাথেই অনেকেই খুঁজতে থাকেন জেন্ডার, সেক্স অথবা মেল এবং ফিমেল এসব শব্দ। কিছু দেশে এসব শব্দ রিপোর্টে লেখা থাকে। যেসব দেশে গর্ভের সন্তানের লিঙ্গ জানার উপর কোনো আইনগত বাধা নেই। সাধারণত ভারত ও বাংলাদেশে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে এটা আল্ট্রাসোনো রিপোর্টে লেখা একদম নিষেধ। কারণ ভারত এবং বাংলাদেশে গর্ভের সন্তান মেয়ে হলে অনেকেই সে বাচ্চাটিকে নষ্ট করে ফেলে। সবাই যে বাচ্চা নষ্ট করে ফেলবেন এজন্য জানতে চান, ব্যাপারটা কিন্তু আসলে এমন নয়। অনেক বাবা মায়ের মনেই একটা কৌতূহল কাজ করে, আবার অনেক পরিবারে এখনও ছেলে বা মেয়ের প্রতি আলাদা প্রত্যাশাও থাকে। উদ্দেশ্য যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে আসলেই কি বোঝা সম্ভব গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, আর যদি বোঝার উপায় থাকে তবে সেটা কিভাবে। চলুন শুরু করি। ইউটিউবের অনেক ভিডিওতে সাধারণত বাচ্চার হার্টবিট এবং প্লাসেন্টার পজিশন দেখে বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে হবে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। যেমন আল্ট্রাসোনোতে ফিটাল হার্ট রেট যদি 140 বিট পার মিনিট থেকে কম হয় তাহলে গর্ভের সন্তানটি ছেলে হবে, আর যদি fetal heart rate 140 beat per minute থেকে বেশি হয় তাহলে সন্তানটি মেয়ে হবে। আবার অনেকেই বলে থাকেন আল্ট্রাসোনো রিপোর্টে প্লাসেন্টা বা গর্ভফুলের পজিশন দেখে বোঝা যায় গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। তাদের মতে প্লাসেন্টার পজিশন যদি অ্যান্টিরিয়র হয়ে থাকে তাহলে গর্ভের সন্তানটি ছেলে হবে, আর যদি প্লাসেন্টার পজিশন পোস্টেরিয়র হয়ে থাকে তাহলে গর্ভের সন্তানটি মেয়ে হবে। বিষয়গুলো আসলে কতটা বৈজ্ঞানিক বা চিকিৎসা বিজ্ঞানে এর ভিত্তি বা কতটুকু, এখন আমরা এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই শুরু করি ফিটাল হার্ট রেট নিয়ে। সাধারণত গর্ভধারণের পঞ্চম সপ্তাহ থেকে বাচ্চার হার্টবিট পাওয়া যায়। আমি আপনাদের সামনে সপ্তাহভিত্তিক হার্টবিটের একটি পরিসংখ্যান তুলে ধরছি। নিচের ছবিটি লক্ষ্য করুন। এখানে প্রথমেই দেখা যায় যখন গর্ভের বয়স 5 থেকে 6 সপ্তাহ থাকে তখন ভ্রূণের গড় হার্টবিট থাকে প্রতি মিনিটে 90 থেকে 110 বিট পার মিনিট। গর্ভাবস্থার শুরুতে অর্থাৎ 5 থেকে 6 সপ্তাহে সন্তানের হার্টবিট তুলনামূলকভাবে কম থাকে। 6 থেকে 7 সপ্তাহে ভ্রূণের গড় হার্টবিট হয় প্রতি মিনিটে 110 থেকে 130 বিট পার মিনিট। 7 থেকে 8 সপ্তাহে এটি বেড়ে দাঁড়ায় 130 থেকে 150 বিট পার মিনিটে। 8 থেকে 9 সপ্তাহে হার্টবিট সর্বোচ্চ গতিতে পৌঁছে যায় 140 থেকে 170 বিট পার মিনিটে। 10 থেকে 12 সপ্তাহে ভ্রূণের গড় হার্টবিট হয় 140 থেকে 160 বিট পার মিনিট।
13 সপ্তাহ থেকে জন্ম পর্যন্ত হার্টবিট সাধারণত 120 থেকে 160 বিট পার মিনিটের মধ্যে হয়ে থাকে। এখানে যদি ভালোভাবে লক্ষ্য করুন তাহলে দেখা যাবে 8 থেকে 12 সপ্তাহের মধ্যে ভ্রূণের গড় হার্টবিট 140 থেকে 160-এর মধ্যে থাকে, যা অনেক সময় 160 থেকে 170 বিট পার মিনিট পর্যন্ত হতে পারে। অনেক ভিডিও বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয় যদি হার্টবিট 140-এর নিচে হয় তাহলে ছেলে হবে, আর যদি হার্টবিট 140 এর উপরে হয় তাহলে মেয়ে হবে। এই ধারণাটি একেবারেই সঠিক নয়, কারণ 8 থেকে 9 সপ্তাহে প্রায় সব বাচ্চারই হার্টবিট 140 থেকে বেশি থাকে, সে বাচ্চাটি হোক ছেলে কিংবা মেয়ে। তাহলে এই যুক্তি অনুযায়ী তো সব সন্তানই মেয়ে হওয়ার কথা, কিন্তু বাস্তবতা তা নয়। অতএব এই পরিসংখ্যান থেকে বোঝা যায় হার্টবিটের উপর ভিত্তি করে গর্ভের সন্তানের লিঙ্গ নির্ধারণ করা বৈজ্ঞানিকভাবে একেবারেই ভিত্তিহীন। এছাড়া মায়ের শারীরিক অবস্থা এবং বাচ্চার পজিশনের উপর ভিত্তি করে অনেক সময় বাচ্চার হার্টবিট কম বেশি হতে পারে। সেজন্য হার্টবিট দেখে এটা কখনোই বলা যাবে না যে আপনার সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। গর্ভের সন্তান ছেলে কিংবা মেয়ে, যে কোনো সময় যে কোনো বাচ্চার হার্টবিট কমতেও পারে আবার বাড়তেও পারে। এখন চলুন দেখা যাক দ্বিতীয় ধারণাটি, প্লাসেন্টার অবস্থান অনুযায়ী গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। নিচের ছবিটি লক্ষ্য করুন। এখানে লাল অংশটি হচ্ছে প্লাসেন্টা বা গর্ভফুল এবং এই অংশটি হচ্ছে জরায়ু। প্লাসেন্টার অবস্থান নির্ধারণ হয় সম্পূর্ণভাবে ভ্রূণের ইমপ্লান্টেশন সাইট অনুযায়ী। নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুতে এসে যেখানে বসে যায় সেখানেই প্লাসেন্টা তৈরি হয়। এটি হতে পারে সামনে, পেছনে, উপরে কিংবা নিচে। উপরের ছবিগুলো লক্ষ্য করুন। প্রথম ছবিতে দেখা যাচ্ছে প্লাসেন্টা জরায়ুর সামন দিকে অবস্থিত, একে বলা হয় অ্যান্টিরিয়র প্লাসেন্টা। দ্বিতীয় ছবিতে প্লাসেন্টা জরায়ুর পিছন দিকে অবস্থান করছে, যেটিকে বলা হয় পোস্টেরিয়র প্লাসেন্টা। তৃতীয় ছবিতে প্লাসেন্টা জরায়ুর উপরের দিকে দেখা যাচ্ছে, এই অবস্থাকে বলা হয় ফান্ডাল প্লাসেন্টা। চতুর্থ ছবিতে প্লাসেন্টা জরায়ুর নিচের দিকে রয়েছে, এটিকে বলা হয় লুলাইং প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়া। প্লাসেন্টার এই অবস্থানগুলো প্রাকৃতিক, এর সাথে বাচ্চার লিঙ্গের কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে ফিটাল হার্টবিট অথবা প্লাসেন্টার পজিশন দেখে এটা বলা সম্ভব নয় যে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে হার্টবিট এবং প্লাসেন্টার পজিশনের সাথে মিলে গিয়ে ছেলে বা মেয়ে হতে পারে, অর্থাৎ তাদের কথার সাথে মিলে যেতে পারে। বাস্তবে এটি নিছক একটি কাকতালীয় ঘটনা বা অনুমান মাত্র। অনেক রিসার্চ এবং গবেষণায় এটা প্রমাণিত যে প্লাসেন্টার পজিশন এবং বাচ্চার হার্ট রেট দেখে কখনোই নিশ্চিতভাবে বলা সম্ভব নয় যে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। তাহলে এখন প্রশ্ন হলো, কিভাবে আল্ট্রাসোনো রিপোর্ট দেখে বোঝা যাবে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে?
আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টের দুইটি অংশের প্রথম অংশ অর্থাৎ কাগজের মতো অংশ হাতে নিয়ে এর মধ্যে কোথাও জেন্ডার, সেক্স, মেল অথবা এম, ফিমেল অথবা এফ লেখা আছে কিনা সেটি দেখবেন। যদি লেখা থাকে তাহলে সহজেই বুঝে নেওয়া যাবে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। কিন্তু বাস্তবে আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে এ ধরনের কোনো তথ্যই লেখা থাকে না, কারণ বাংলাদেশ এবং ভারতের বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে এটা লেখা আইনগতভাবে সম্পূর্ণ নিষেধ। এরপর আসবেন দ্বিতীয় অংশে অর্থাৎ ছবির মতো অংশে। এখানে কোথাও জেন্ডার, সেক্স, মেল অথবা এম, ফিমেল অথবা এফ, এক্স এক্স অথবা এক্স ওয়াই কিংবা এর মতো কোনো চিহ্ন পাওয়া যায় কিনা সেটি খুঁজে দেখতে পারেন। যদি লেখা থাকে কিংবা কোনো চিহ্ন পাওয়া যায় তাহলে সহজেই বুঝে নেওয়া যাবে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। এগুলো ছাড়া কারো পক্ষে বলা সম্ভব নয় যে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। যদি সত্যিকার অর্থে জানতে চান গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, তাহলে প্রথম কথা হচ্ছে এটি বোঝার জন্য অবশ্যই আপনাকে গর্ভধারণের ২০ সপ্তাহ বা তারপরে আল্ট্রাসোনোগ্রাম করতে হবে। কারণ এই সময়ে গর্ভের সন্তান যদি ছেলে হয় তাহলে তার পেনিস বা যৌনাঙ্গ তৈরি হয়ে যায় এবং যদি গর্ভের সন্তানটি মেয়ে হয় তাহলে তার যোনি তৈরি হয়ে যায়। তখন সহজেই আল্ট্রাসোনোর মাধ্যমে দেখে বলা যায় গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। ২০ সপ্তাহের আগে গর্ভের সন্তানের যৌনাঙ্গ পুরোপুরি তৈরি হয় না। তাই ১২ থেকে ২০ সপ্তাহের মধ্যে আল্ট্রাসোনো রিপোর্ট দেখে শতভাগ নিশ্চিতভাবে বলা সম্ভব নয় যে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। গর্ভধারণের ২০ সপ্তাহ বা তারপর যখনই আল্ট্রাসোনোগ্রাম করবেন তখন সোনোলজিস্ট অর্থাৎ যিনি আল্ট্রাসোনোটি করছেন তাকেই সরাসরি জিজ্ঞেস করুন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। কারণ একমাত্র তিনি আল্ট্রাসোনোতে সন্তানের যৌনাঙ্গ দেখে নিশ্চিতভাবে বলতে পারবেন সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। তাই যদি সত্যিই জানতে চান তবে আল্ট্রাসোনো চলাকালীন সোনোলজিস্টকেই প্রশ্নটি করুন। অযথা আল্ট্রাসোনো রিপোর্টে বাচ্চার হার্ট রেট, প্লাসেন্টার অবস্থান বা অন্য কারো কথা শুনে দুশ্চিন্তায় পড়ার কোনো কারণ নেই। সন্তান দানের ক্ষেত্রে আল্লাহ তাআলার ইচ্ছাই চূড়ান্ত। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা আশ-শুরার ৪৯ এবং ৫০ নম্বর আয়াতে ইরশাদ করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, আবার কাউকে পুত্র ও কন্যা উভয়ই দান করেন, আর কাউকে কোনো সন্তানই দেন না। তিনিই সর্বজ্ঞ সর্বশক্তিমান। অতএব ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান আল্লাহ তাআলার দেওয়া এক অমূল্য নিয়ামত। যাদের সন্তান নেই তারাই সন্তান না থাকার কষ্টটা উপলব্ধি করেন। তাই আমরা আমাদের চাওয়া পাওয়ার সব বিষয়ই একমাত্র আল্লাহ তাআলার কাছেই হাত তুলে চাইব ইনশাআল্লাহ।
যদি মনে করেন ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে, লিংক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।